দেখতে পাচ্ছেন ঝুড়ির মধ্যে কত সুন্দর করে কলমি শাক চাষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি কিছুদিন আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ছাদের মধ্যে ঝুড়ি দিয়ে কলমি শাক লাগিয়েছিলাম, তো সেগুলো অনেক সুন্দর হয়েছে, সেখান থেকে অনেকবার আমরা খেয়েছি। তো যেহেতু সামনে শীতকাল আসতেছে, তো ছাদের মধ্যে আগে যেগুলো টমেটো আপনার বিভিন্ন ধরনের ফল লাগিয়েছিলাম, সে এই বর্ষার মধ্যে সবগুলো নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে আবার ঝুড়িগুলো পরিষ্কার করে নিলাম, এখন নতুন করে আবার সবজি লাগাবো এবং আরও কিছু আজকে আমি কলমি শাক লাগাচ্ছি। এটা একটা হচ্ছে বাস্কেট, বাস্কেটের মধ্যে আমি হাফ করে মাটি নিয়েছি এবং এখানে আগে আমি ধনিয়া পাতা চাষ করেছিলাম, সেগুলোও খাওয়া শেষ হয়ে গেছে। এখন আবার নতুন করে এটাতে আমি কলমি শাক লাগাচ্ছি। এখন যেগুলো কলমি শাক লাগাচ্ছি এগুলো হচ্ছে মূলত বাসাতে আমরা যে কলমি শাক খাওয়ার জন্য আনছিলাম, সেখান থেকে যে ফেলে দেওয়া অংশ ছিল সেগুলো আমি এখানে এনে এই ঝুড়ির মধ্যে এই লাগিয়ে দিচ্ছি কলমি শাক। তো এখান থেকেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে প্রতিদিন যদি আমি দুই বেলা করে এখানে যদি পানি দিই, সেচ দিই, তাহলে দেখবেন এখান থেকেও অনেক সুন্দর করে কলমি শাক হচ্ছে এবং এখান থেকেও আমরা নিয়ে খাচ্ছি। সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আসতেছে সামনে শীতকাল, কলমি শাক ছাড়াও আরও অনেক কিছু আপনারা চাষ করতে পারবেন, যেমন কি শসা, আপনার মিষ্টি কুমড়া, লাউ, গাজর, তারপরে টমেটো, মরিচ, এই সব কিছু আপনার শিম, এগুলো সব কিছু আপনি ছাদের মধ্যে লাগাইতে পারবেন। আমার পিছনে আপনারা আরেকটা ইয়া দেখতে পাচ্ছেন, এ বাস্কেট দেখতে পাচ্ছেন, ওটাতে ফুল আমি মাটি দিয়ে রাখছি। ওখানেও আমি এই সবজি লাগাবো, টমেটো, আপনার শসা এবং মিষ্টি কুমড়া, এগুলো অনেক আরও অনেকগুলো টব আছে। আমি এর আগে একটা ভিডিওতে আপনারা দেখছেন আমি ছাদ পরিষ্কার করে রাখছি। আমার যতগুলা বাস্কেট এবং টব আছে সবগুলা থেকে আমি ময়লা পরিষ্কার করে রাখলাম হুম এবং পানি দিয়ে রাখলাম। এখানে আমি সবজি লাগাবো, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো আজকে যেটা করতেছি এটা হচ্ছে বাস্কেটের মধ্যে আমি কলমি শাক লাগাচ্ছি। এর আগে আমি একটা পরীক্ষামূলকভাবে ঝুড়ির মধ্যে লাগিয়েছিলাম, সেটা আপনারা ভিডিও শুরুতে দেখছেন কত সুন্দর করে কলমি শাক হয়েছে। তো আপনারাও চাইলে ছাদের মধ্যে এইভাবে কলমি শাক লাগাতে পারেন। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগবে, তো যারাই আমার এই ইউটিউব চ্যানেলে দেখবেন তারা আমার আম্মাজান এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন আমার পেজটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।